নমস্কার, Shyamalir Rannaghor সকলকে স্বাগত। মা ঠাকুমার হাতে রান্নাগুলো সময়ের সাথে সাথে হারিয়ে যেতে বসেছে, তাই এই চ্যানেলটি খোলা যাতে নতুন প্রজন্মের কাছে এই রান্নাগুলি আমি তুলে ধরতে পারি। প্রথম পাতে দেওয়ার মতো একটি পদ দিয়েই প্রথম ভিডিওটি শুরু করলাম। আজকে একটু পুঁই শাকের তরকারি করব। তার জন্য নিচ্ছি আলু, কুমড়ো, পুঁই শাকের ডাঁটাগুলো আলাদা করে কেটে রেখেছি, একটু ভালো করে ভাজতে হবে, পেঁয়াজ আর এই যে পাতাগুলো ভেজে রেখেছেন আলাদা করে রেখে দিয়েছি। এবার আলুগুলো আমি প্রথমে ভেজে তুলে রাখবো, কারণ চন্দ্রমুখী আলু তো, এগুলো শেষের দিকে দিতে হয়, নাহলে বড্ড গলে যায়। ফোড়নে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো। এবারে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে উঠেছে। এরপর আমি এর মধ্যে কুমড়ো আর ডাঁটাগুলো দিয়ে ভালো করে কষবো। ডাঁটাগুলো তাহলে নরম হবে, আলাদা করে আমাকে সিদ্ধ করতে হবে না। পুঁই শাকের ডাঁটাগুলি সিদ্ধ করে করলে একটু তাড়াতাড়ি হয় বটে, কিন্তু আমি একটু ভেজে করব, তাতে কি হবে, ভালো স্বাদটা আসবে। এটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে পাতাগুলো যে আলাদা করে রেখেছিলাম পাতাগুলো দিয়ে দেবো। পাতাগুলো দিয়েও একটু ভালো করে কষবো, তাহলে ভাজা হবে পাতাগুলো, সুন্দর খেতেও হবে রান্নাটা। পুঁই শাকটা কিন্তু আমার জায়ের বাড়ির চাষের শাক, এই জন্য আরো ভালো আনন্দ করে করছি আমি। এবারেতে আমি নুন আর হলুদ আর একটু মিষ্টি দেবো, দিয়ে ভালো করে কষবো। এবার কষা হয়ে গেছে। এবার এতে আমি জল ঢেলে দেবো। পরিমাণ মতো জল দিয়ে তারপর আলুগুলো দিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো।
দশ মিনিটের জন্য সেদ্ধ করতে দিয়ে দেবো। পনেরো মিনিট মতন হয়ে গেছে। এবার দেখি খুলে কি হলো। হ্যাঁ, ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটু জোর আছে, আমি জলটা মেরে দেবো। আজকে রান্না তৈরি। কেমন লাগলো অবশ্যই জানাবেন।